মনে রাখবেন, পৃথিবীতে প্রাণীর মধ্যে অনুকরণীয় প্রাণী, অনুকরণীয় প্রাণী বানর যেমন, আর কোনো প্রাণী নাই। বানর সরাসরি মানুষের অনুকরণ করতে পারে। আমরা তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা ছোট অবস্থায় দেখেছি বানর খেলার লোকটা বলতো, এই তোমরা চাউল নিয়ে এসো, বানর খেলা দেখাবো। তখন আমরা চাউল নিয়ে যে জমা করতাম, তখন এক পর্যায়ে খেলা দেখা শুরু করতো। তখন বানরকে বলতো, এ বানর, নতুন বউ কেমন ভাবে হাঁটে রে। তখন ওই বানর কি করতো, একটু ঘুমটা দিয়ে হাঁটতো। তার মানে বানর কি করতে পারে? অনুকরণ করতে পারে। যেদিন মুসলমান ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, কথা কর্মে, অফিসে, আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, চাল চলনে, কৃষ্টি কালচারে সব, তখন এরা সকালে হয়ে যাবে বানর। সব তাদের মতো স্কিন পায়জামা পরে আছে আমাদের মেয়েরা, এটা তাদের অনুকরণ। একটা কথা আপনাকে আমি অবাক বলি, এই ছেলে, কথা বলছো না, আমার দিকে খেয়াল করো। লন্ডন সফরের সাউথ হলে মসজিদে জুমার খুতবা দিয়ে নিচে নামছি, তো একটা লোক দৌড়িয়ে এসে বলছে আমার ছেলেটার জন্য দোয়া করেন। তো আমি ছেলেটার মাথায় হাত দিয়ে দোয়া করতে গিয়ে চুলের কাঁটাটা এদিক দিয়ে একটা দাগ দেওয়া আছে, এদিক দিয়ে একটা দাগ দেওয়া আছে, তিনটা দাগ দেওয়া আছে, মানে কেচি ঢোকানো আছে। তো আমি মনে করলাম যে এই বাচ্চাটার মা মনে হয় চুল ছাঁটে, তার মানে আমার আব্দুল্লাহর ছেলে যেটা মোহাম্মদ, ও কারো কাছে চুল ছেটে নেবে না। বলছে যদি নাপিতের কাছে নিয়ে যায়, না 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 না, আমার দাদি, আমার দাদি আমার চুল ছেটে দিবে, আমার দাদি। মানে আব্দুল্লাহর আম্মাকে চুল ছেটে দিতে হবে আব্দুল্লাহর ছেলে। কথা বুঝতে পারেননি? দাদির মা, দাদিকে চুল ছেটে দিতে হবে কার? নাতির, ছেলের ছেলের। ও এখনো নেয় নাই। তো আমি মনে করছি এর বাচ্চার মা মনে হয় চুল ছাঁটছিল, তো এরকম হয়ে গেছে। তো ওই দুই তলা থেকে নিচে নেমে যখন ঘুরছি তখন ওটা নাপিতের ঘর দেখি, ওইভাবে দাগ করা আছেন, এই ইয়ার মানুষের যে ছবি দেওয়া আছে, তো এইভাবে করা। ইন্না লিল্লাহ, এটা তো তারই অনুকরণ। তা বলছি জনাব, লন্ডন এসে আদর্শ বিক্রি করে থাকতে রাজি নই, এই পয়সা উপার্জন করতে রাজি নই, আদর্শ বিক্রি করে এখানে খেতে আসেনি। ওইভাবে চুল ছাড়তে হবে, ওইটা দেওয়া আছে আপনার ছেলের মাথাতে, ওইভাবে চুল ছাড়া যায় বলেন কি আপনি? এ কোন ঢং? ছেলে এমন গেঞ্জি গায়ে দিয়ে আছে, তার পিছনে লেখা আছে দশ, ওর দশ দেখতে দেখতে সলাৎ শেষ। আরে খেলছে ব্রাজিলের লোক, আর খেলার জায়গা হলো আপনার কাতার। অবাক কথা, ওদের এখানে কোনো হিসাব নাই, এরাই ব্যস্ত সবকিছু নিয়ে, বিনোদন নিয়ে এরাই ব্যস্ত। যারা আরবি, ছেলে মেয়ে বউ বেটি সব বিনোদন নিয়ে ব্যস্ত, খেলতে মানুষ এনে ব্যস্ত, ওদের আদর্শ নিয়ে ব্যস্ত। এই ছেলে, তুমি যে মাথাতে ওপরে চুল রেখেছো, চতুর্দিক ছেটে রেখেছো, এটা কি?
তুমি তোমার বড় ভাইকে দেখেছো, তোমার বাপকে দেখেছো, তোমার দাদাকে দেখেছো? আমি যখন ছাত্র জীবনে থাকতাম তখন আমি বলতাম, এই তোমরা যারা মাথার চুল ছোট করা শিখবা, কাটা শিখবা, তারা আমার মাথা ছাটো, সেটা ছোট শিখো। আমার মাথার চুল এদিকে যাক না এদিকে যাক, তাতে আসে যায় না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি ছাত্র জীবন থেকে এইভাবে, আমি যে প্রতিষ্ঠানে থাকি ওই সারা শহরে সবাই জানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যদি কোনো সময় বাইরে দেখে তাহলে বলবে, আরে আপনি নিকাল গায়ে হ্যাঁ, তব তো দুনিয়া বাদল যায়গি। আপনিও বাড়ি থেকে বের হয়েছেন, তাহলে তো পৃথিবী উল্টে যাবে। সাত দিন পরে একদিন আমি দুইতলা থেকে নিচে নামতাম, বৃহস্পতির দিন একটু রাস্তায় হাঁটতাম, তো কেউ যদি আমার সামনে পড়তো তাহলে বলতো, আরে আপনি নিকাল গায়ে হ্যাঁ, তব তো দুনিয়া বাদল যায়গি, আপনিও বের হয়েছেন, তাহলে তো পৃথিবী উল্টে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত হয়ে যাবে বানর, আমার উম্মত হয়ে যাবে শুয়োর। মনে রাখবেন, পৃথিবীতে একটাই প্রাণী আছে যার কোনো অনুভূতি নেই, কোনো প্রকার অনুভূতি নাই, সেটা কি? শুয়োর। শুকুরের কোনো অনুভূতি নেই। এখানে গরু, এখানে ঘাস উঁচা হয়ে আছে, গরুটাকে আপনি টেনে নিয়ে যেতে পারবেন না, কেন? ওই ঘাসের নিচে গোবর আছে, ওটাও খাবে না, ওখানে নিয়ে যান ও খাবে না। আর যেখানে গরু জবাই করেছেন সেখানে গরুকে টেনে নিয়ে যেতে পারবেন না, তার মানে তার একটা অনুভূতি আছে। বলেন তো, অনুভূতি নেই কোন প্রাণীর? শুকুরের। মুসলমান যেদিন অনুভূতিহীন হয়ে যাবে সেদিন এরা সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুয়োর। মুসলমানের নিজস্ব নীতি আছে। কতদিন বললাম আপনাকে, মুসলমানের নিজস্ব আদর্শ আছে। যে আদর্শে এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে? পাঁচটা। পাঁচটাই আদর্শ, পাঁচটাই আদর্শ। মুসলমানের নিজস্ব আদর্শ আছে। জুতাটা নিজের জুতা নিজের টাকা দেওয়া নিজের মতো পরতে পাবে না। কোন পায়েরটা আগে পরতে হবে? ডান পায়েরটা। নিজের জুতা নিজের টাকা দিয়ে কিনেছে, নিজের মতো খুলতে পারবে না। কোন পায়েরটা আগে খুলতে হবে? বাঁ পায়েরটা। নিজের বিছানা মখমল সবকিছু এবারে ভালো করে সুন্দর করে আমার স্ত্রী সাজিয়ে রেখেছে, টকটকে ঝকটকে ঘর, আপনি নিজের মতো শুইতে পাবেন না। কিভাবে শুইতে হবে? ডান কাতে শুইতে হবে, দোয়া পড়ে। সব আদর্শ। টয়লেট আপনি এমনি ঢুকতে পারবেন না, দোয়া পড়ে ঢুকতে হবে। টয়লেট থেকে আপনি এমনি বের হতে পারবেন না, দোয়া পড়ে বের হতে হবে। সব আদর্শ। নবীগণের দশটা বৈশিষ্ট্য ছিল, সবটাই আদর্শ। এক, দাড়ি ছেড়ে দিতে হবে, এটা বৈশিষ্ট্য, এটা আদর্শ। মোচ কেটে ফেলতে হবে, চেঁচে ফেলা যাবে না। মোচ ব্লেড দিয়ে চাচা যাবে না, মোচ থাকতে হবে, এটা পুরুষের পরিচয়। আর দাড়ি ছেড়ে দিতে হবে, চেঁচে ফেলা নারীর পরিচয়, যার কারণে অভিশাপ হবে যারা দাড়ি চেঁচে ফেলে। ওরা নারী হতে চায়, দাড়ি নাই কার? নারী।
অজু গোসলের সময় এই গিরাগুলো ভালো করে ধুয়ে ফেলতে হবে। এটা নবীদের আদর্শ, শিষ্টাচারের আদর্শ। পেশাব পায়খানা করার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। আজও ইহুদি খ্রিস্টানরা টয়লেটে পানির ব্যবস্থা করেনি। আমি যখন বার্মিংহামে নেমে যাব এডিনবার্গ, তখন যে সাইদ ছেলেটা সাথে ছিল, যেটা আপনারা দেখেছেন, এখন টয়লেটে বলছে, আগে বলছে যে ওস্তাজি টয়লেটে যাবেন, টয়লেটে কিন্তু পানির ব্যবস্থা নেই, কি করতে হবে? তাহলে টিস্যু ব্যবহার করতে হবে। যে কেমন কথা হলো না, টিস্যুই শেষ। বলে হ্যাঁ টিস্যুই শেষ, পানির কোনো ব্যবস্থা নেই। তাহলে ওরা নিজের ঘর নিজে পরিষ্কার করে, নিজের টয়লেট নিজে পরিষ্কার করে, কিন্তু পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, সেটা তারা নবীর যুগে মানেনি, এখনো মানেনি, কোনোদিনই মানেনি। কুকুর ভালোবাসে। সেই দিনই তারা আল্লাহ রাসূলকে অপমান করতে চেয়েছিল। সালমান ফার্সিকে বলছে মজাক করে, আরে তোমাদের নবী মোহাম্মদ নাকি দামি মানুষের কাছে কেন জিবরাইল আসে? ঠিক, আরে কিভাবে পেশাব করা লাগে সেই কথা বলে, কিভাবে পায়খানা করা করা লাগে সেই কথা বলে, আবার পেশাব করলে সামনের দিকে আড় করে বসে। বেটি ছেলে নাকি তোমাদের মোহাম্মদ, মহিলা মানুষ নাকি যে আড় করে পেশাব করে, এগুলো কি? তখন সালমান ফার্সি বলছেন, জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া পড়ে পেশাব পায়খানা করতে বসতে হবে, পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, পানি না থাকলে টিন ঢেল টিন তিন ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতায় ডান হাত ব্যবহার করা যাবে না, বাম হাত দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। যদি ঢেল না থাকে বেঁচে থাকতে হবে গোবর থেকে এবং হাড় হাড্ডি থেকে। আমার নবী গোবর দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন, আমার নবী হাড় হাড্ডি দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন। একটা না সালমান ফার্সি সব বলে দিলেন।